নমস্কার, আমি জুহি। আমার এই ছোট্ট কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে আপনারা খুব কম সময়ে কেক তৈরি করে নেবেন একদম ঝামেলা ছাড়াই। তো এই কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ চিনি। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। তারপর আমি এই চিনিটাকে আর ডিমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখবেন যেন চিনির দানাগুলো যেন না থাকে। খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আমি দিয়ে দেব এক চিমটে নুন। অবশ্যই নুনের পরিমাণটা কম রাখবেন। তারপর আমি দিয়ে দিয়েছি এক কাপ ময়দা। অবশ্যই এই ময়দাটাকে আমরা অনেকজন রোল ময়দা হিসাবেও চিনি। তো এখানে কিন্তু যেটা আমরা রুটি বানিয়ে খাই মানে আটা, এটা দিয়ে করবেন না, খেতে খুব একটা ভালো লাগে না। ময়দা দিয়েই করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর অবশ্যই ময়দাটা চেলে নেবেন, যাতে কোনো গুটি বা দলা প্যাকে যদি থাকে তাহলে সেটা যেন ভেঙে যায়। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছি, যেগুলো দশ টাকা প্যাকেটের পাওয়া যায়। তো সেমভাবে আমি এটাকেও দুধটাকেও খুব ভালোভাবে চেলে নেব। এটা চেলে নেওয়ার একটাই কারণ, যখন আপনারা এই ব্যাটারটা মাখাবেন তখন একটুকু দলা পাকাবে না, খুব সহজে ব্যাটারটা মেখে যাবে। তো তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। অনেকজন ঘি ইউজ করে, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন, আবার সাদা তেলও ইউজ করতে পারেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখানে খুব ভালোভাবে মেখে নেবো। ও হ্যাঁ, আর একটা জিনিস তো ভুলে গেছি, এখানে আমি একটুকু বেকিং পাউডার দিয়েছিলাম, আপনারা অবশ্যই কিন্তু দেবেন। তারপর আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর হ্যাঁ, এই ব্যাটারটা মাখার সময় কিন্তু আমি কোনো রকম লিকুইড দুধ বা জল ইউজ করিনি। এখানে যে ডিমটা দিয়েছি সেটা দিয়েই কিন্তু এটা মাখা হয়ে যাবে। আর অবশ্যই এটা আমি পরিমাপটা বলে দিচ্ছি, একটা ডিমের সঙ্গে এক কাপ ময়দা দেবেন, তাহলেই হবে, কোনো অসুবিধা হবে না। তো এই ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে মেখে নিতে হবে। যখন মাখা হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা একটা সাদা কালার ধারণ করবে এবং খুব সুন্দর ক্রিমের মতো হয়ে যাবে। তো এই ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। তো তারপর এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি আর কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তো এই তাওয়াটা আমি এখন গরম করতে বসিয়ে দেব। তেলটা গরম হয়ে এলেই আমি ওই ব্যাটারের থেকে একটু একটু করে নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। তারপরে একটু উল্টো পাল্টা করে নেড়ে নিলেই দেখবেন হয়ে যাবে। আর হ্যাঁ, এগুলো যখন ভাজবেন আপনারা তখন খুবই লো ফ্লেমে ভাজবেন, না হলে পুড়ে যাবে। আমি এটা প্রথম বানিয়েছিলাম, তো আমার কিছুটা এরকম ভুল হয়েছিল, ওই জন্যই আমি আপনাদের বলে দিচ্ছি। যারা আমার মতো হয়তো জানতেন না বা জানেন না, তারা অবশ্যই মানে এটা মাথায় রাখবেন, খুব অল্প ফ্লেমে কিন্তু এটা ভেজে নেবেন। তো বেশিক্ষণ এটা কিন্তু ভাজার একদমই দরকার নেই, দু তিন মিনিট ভাজলেই এটা হয়ে যাবে।
আর এখানে কি সুন্দর ফুলে গেছে দেখুন, খুবই সুন্দরভাবে কিন্তু হালকা হালকাভাবে প্রত্যেকটা কেকই ফুলে গেছে। তো এটা ভাজা হয়ে গেলেই আমি একটা একটা করে প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ এবং খেতে সত্যিই খুব সুস্বাদু। আপনারা চাইলে অবশ্যই কিন্তু বাড়িতে বানাতে পারেন, একদম ঝামেলা ছাড়া, কোনো কিচ্ছু যে বেশি খাটনি তাও নেই। তো আমি এই দেখুন এখানে ভেঙেও দেখালাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।